গাইস, আমাদের পোষা বিড়ালটা আজকে মরে গেল। বাইকওয়ালা এসে একটা ধাক্কা মেরেছে। আমাদের ঘরের পিছনে কোনায় ও মরে পড়েছিল, মানে মরে পড়েছিল না, ওখানেই শুয়েছিল। আমাদের বাড়ির কাউকে একজনকে দেখে ও তাই মরেছে। ওর অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। বিড়ালটাকে আমার ছেলে এনেছিল, আমার ছেলে খুব কষ্ট পেয়েছে। তো এ পোষা জিনিস না পোষাই ভালো। আবার আর আনবা না, আর পোষবা না, হ্যাঁ, না পোষাই ভালো, নাহলে প্রচুর কষ্ট হয় মনে। তো বন্ধুরা, মানে মানুষ বেইমানি হয়, পশু পাখি কোনো সময় বেইমানি করে না। আর আমরা দুদিন বাড়ি ছিলাম না, বনগাঁয় গিয়েছিলাম মাসির বাড়ি ঘুরতে। তা ও দুদিন খায়নি, ও অস্থিরের মতন করেছে। এবার আমার শাশুড়িকে খুব ভালোবাসতো, ডাক দিয়েছে, রাস্তার ওপারে ছিল, ডাক দিয়েছে আয় আয় করে, বাইকের সাথে ধাক্কা লেগেছে। তো বন্ধুরা, আমি আজকে আর কিছু বলবো না, ভালো লাগছে না বন্ধুরা। আচ্ছা দেখো গাইস,
আমার কোলে উঠে চুমা খায় না।
মায়া করিয়ে এই মাথা যন্ত্রণা করে।
ওখানে নড়ছিল তো মনে করছে কুকুর, আমি ডাকছি তো ওরা একবার বলেনি যে বিড়াল।
হা করে মরেছে, হা করে মরেছে।
কদিন কি দুদিন তো।
তা দুদিন।
বস্তার উপর তো, বস্তার উপর তো, হ্যাঁ।
হ্যালো।
পাত আগে পাত, এখানে পাত, হ্যাঁ, বস্তার উপরে তো সবসময় যেন ওর কিছু না করে, হ্যাঁ, বস্তার উপর, হ্যাঁ।
হ্যালো। হ্যাঁ বলো। ও ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। হুম। হুম।
কোনোদিন হচ্ছে এ করিনি, ঘরে বসে থাকতে, বারান্দায় বসে থাকতে।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস, আমাদের পোষা বিড়াল হচ্ছে এখন মাটির তলায় চাপা পড়ে যাচ্ছে। আজকে ও বেঁচে থাকলে হয়তো আহ কম্বলের তলায়, আমাদের লেপের তলায় ঢুকে পড়তো, শুয়ে থাকতো, অনেক দুষ্টুমি করতো। আরও এখন কিনা ও মাটির তলায় চাপা পড়ে যাচ্ছে। তো এই এই সিনটা যে আজকে দেখতে হবে, আমরা মাসি বাড়ি থেকে এসেছিলাম ঘুরে ফিরে, আর আজকেই যে ওর সাথে এরকমটা হবে ভাবতে পারিনি গাইস। খুব ভালো ছিল বিড়ালটা, মানে ওর মধ্যে মনে যেন মানুষের জীবন ভরা ছিল। আদর দিলে ও আবার পাল্টে আদরটাই দিত।
মানুষই বেইমানি হয় গাইস, কিন্তু পশু পাখি কোনো সময় বেইমানি করে না। আর ওকে আমরা ঠিক ছোটবেলার থেকে নিয়ে এসেছিলাম, যখন ওর মায়ের দুধ খেত তখন থেকেই ওকে নিয়ে আসা হয়েছে। আসলে ওকে কেউ ছেড়ে দিয়ে গিয়েছিল, তো ওই সময় আমার ছেলে ওকে নিয়ে এসেছে।
আমি এবার ডক্টর সূর্য সেনগুপ্তকে এখানে বসার জন্য অনুরোধ করব।
তো আমার ছেলে আজকে খুব কষ্ট পেয়েছে, যেহেতু বিড়ালটা নেই, সারাদিন ধরে ওকে খেলা করতো ওর সাথে, তো আজকে নেই, তো দেখতেই পাচ্ছ তোমরা যে ও চাপা পড়ে যাচ্ছে।
কি জানি সত্য বলবো, সত্য বলে মিথ্যা বলবো।
তো গাইস তোমরা প্লিজ ওর আত্মার শান্তি কামনা করো, যেন ও ভালো থাকে।
ঘোরাঘুরি ডিভোর্সের ঠিক কারণটা কি? আমার মনে হয় দীপা কোনো কারণে আমার সাথে থাকতে চাইছিল না, তাই।
ওর কথা খুবই মনে পড়বে, আমরা ওকে খুবই ভালোবাসতাম। আর আমার শাশুড়ি তো ওর জন্য আলাদা করে ডিম, মাছ, দুধ ও এইসবই খেত, ভাত খেত না, এইসবই খেত। তো ওর জন্য আলাদা করে এই রান্নাই করা হতো। তো আর আজকে থেকে তো খাবে না, ওর জন্য মাছের যে কাঁটা দিত সে একটা বাটিও আছে, সেই বাটিটাও গড়াগড়ি খাবে, কেউ খাওয়ার নেই। গাইস তোমরা প্লিজ ওর আত্মার শান্তি কামনা করো, ও যেন ভালো থাকে।
আমার মনে হয় ও কোনো রিলেশনশিপে।
তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।